বাংলাদেশ কৃষি ব্যাংকের মেগা পুরস্কার মোটরসাইকেল পেলেন ব্রাহ্মণবাড়িয়ার সাদ্দাম। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে ১ মার্চ হতে ১৫ এপ্রিল পর্যন্ত রেমিটেন্স উৎসব ২০২৫ উপলক্ষে বাংলাদেশ কৃষি ব্যাংকের ১০৩৮টি শাখার প্রায় ১৮ লক্ষ গ্রাহকের মধ্যে থেকে লটারির মাধ্যমে ৩১টি পুরস্কার দেওয়া হয়। তার মধ্যে মেগা পুরস্কার মোটরসাইকেল পেলেন ব্রাহ্মণবাড়িয়ার ২২ মৌজা বাজার শাখার গ্রাহক মোহাম্মদ সাদ্দাম হোসেন। বুধবার দুপুরে বাংলাদেশ কৃষি ব্যাংক আয়োজিত এক অনুষ্ঠানে মেগা পুরস্কার বিজয়ী সাদ্দাম হোসেনের হাতে মোটরসাইকেল ও হেলমেট সহ যাবতীয় কাগজপত্র তুলে দেন বাংলাদেশ কৃষি ব্যাংকের মহাব্যবস্থাপক আশরাফুজ্জামান খান। এ সময় আরও উপস্থিত ছিলেন মহাব্যবস্থাপক মোস্তাফিজুর রহমান, উপমহাব্যবস্থাপক আতিকুর রহমান, উপমহাব্যবস্থাপক ইউসুফ খান, সহকারী মহাব্যবস্থাপক মোহাম্মদ হোসেন শহীদ সোহরাওয়ার্দী, ২২ মৌজা বাজার শাখার ব্যবস্থাপক মোহাম্মদ মহসিন, জিটিভির ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রতিনিধি জহির রায়হান, কবির হোসেন মাস্টার, সেলিম খান ও ব্যাংকের বিভিন্ন গ্রাহক সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ।
জনাব আশরাফুজ্জামান খান স্যার এবং মোস্তাফিজুর রহমান।
খুব মানে উল্লেখযোগ্য অনুষ্ঠান, এর ফিডব্যাক আমরা আমাদের ম্যানেজমেন্টকে দিব।
পিছিয়ে পড়া জনগণের জন্য তারা সেবা দিয়ে থাকে। আপনারা দেখবেন যে একদম রিমোট এরিয়ায় যে
এই অনুষ্ঠানটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আমার জন্য, বিশেষ করে
বাংলাদেশ কৃষি ব্যাংক রেমিটেন্স উৎসব 2025-এর মেগা পুরস্কার।
রেমিটেন্স উৎসবে মেগা পুরস্কার বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ মহসিন।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয় বাংলা, কসবা টিভি।